বাঁকুড়া সম্মিলনী মেডিক্যাল কলেজ ও হাসপাতালের বহির্বিভাগে হঠাৎ আগুন লাগায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতালে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় দমকলের একটি ইঞ্জিন। হাসপাতাল কর্তৃপক্ষ ও দমকল সূত্রে জানা গেছে, এসির আউটডোর ইউনিটেই আগুন লাগে। অগ্নি নির্বাপক ব্যবহার করে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা হয়।
অ্যাকচুয়ালি আমাদের যে এমআরআই, এটা তো পিপিপি মডেলে চলে, তো এটা মণিপালকে দেওয়া আছে, তাই তো? হ্যাঁ, মণিপালকে দেওয়া আছে। মণিপালের এতে যে ওদের ওটা আজকে মেনটেন্যান্সের কাজ করতে গিয়েছিল একজন লোক, তো করতে গিয়ে ওখানে একটা স্পার্ক হয়, স্পার্ক হতে একটু ধোঁয়াটো হয়, যা হয় প্যানিক হয়েছে লোকজন, অন্য কিছু হয়নি, কোনো রকম ক্ষয়ক্ষতিও নেই, কোনো রকম প্রবলেম কিছু হয়নি। আমাদের আউটও যথারীতি যেরকম রান করার কথা সেরকম রান করেছে। আর লোকজন একটু তো ভয় পাই, ধোঁয়া দেখতে, আমরাও প্রথম প্রথম একটু খালি করে দিয়েছিলাম ধোঁয়া দেখে সমস্ত কিছু, পরে আবার হাসপাতালে যে স্বাভাবিক আমাদের আউটডোরের যে স্বাভাবিক কাজকর্ম সমস্ত কিছু আমাদের যেরকম নিয়মে চলে সেরকমভাবে চলে, কোনো অসুবিধা নেই।
আগুনের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়লে হাসপাতাল কর্তৃপক্ষ তৎক্ষণাৎ রোগীদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেন। ভয় পেয়ে অনেক রোগী ও তাদের পরিবার দ্রুত বহির্বিভাগ থেকে বেরিয়ে আসেন। তবে অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হয় বলে জানানো হয়েছে।
আগুন লেগেছিল আউটডোরের জাস্ট পিছন দিকে একটা এসির মধ্যে। হ্যাঁ, সম্ভবত এটা শর্ট সার্কিট থেকে আগুন। আমাদের ফায়ার ব্রিগেড আসার আগেই ওনারা এক্সটিংগুইশার চার্জ করেন, CO2 এবং DCP, ABC extinguisher, actually ABC extinguisher charge করার পরে ওরা ফায়ার আউট করে দেয় before the arrival of fire service. তার কারণও আছে, এর আগে আমরা অনেকবার এই ব্যাপারে, এক্সটিংগুইশারের ব্যাপারে আমরা ট্রেনিং দিয়ে গেছি ওনাদেরকে, ওনারাও এক্সপার্ট কিছুটা হয়েছেন। যাই হোক, এখন আগুন নিভে গেছে টোটালি। ক্ষয়ক্ষতি সিটার যে ধরনের ক্ষতি হয়েছে আর কি, মেকানিক্যাল ক্ষতি যা হয়েছে আর কি, আর স্প্রেড হয়নি, আগুন স্প্রেড কোনো রকমের হয়নি।
news Aaj Bangla, Bankura. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।